বিশ্বের নানা প্রান্তে এমন অনেক খাবার আছে যেগুলো শুনলেই বিস্মিত হতে হয়। তার মধ্যে অন্যতম হলো আইসল্যান্ডের হাকার্ল। এটি আসলে এক ধরনের বিশেষ খাবার যা তৈরি হয় ফার্মেন্টেড বা পচানো হাঙ্গরের মাংস দিয়ে। শুনতে যেমন অদ্ভুত, স্বাদেও তা অনেকের কাছে চরম অভিজ্ঞতা। হাকার্ল আইসল্যান্ডের ঐতিহ্যের একটি অংশ, আর এ নিয়ে স্থানীয়দের মধ্যে এক ধরনের গর্বও রয়েছে। হাকার্ল তৈরি হয় প্রধানত গ্রিনল্যান্ড শার্ক নামের এক বিশেষ হাঙ্গর দিয়ে। এই হাঙ্গরের মাংসে প্রচুর টক্সিন থাকে, তাই তা কাঁচা অবস্থায় খাওয়ার উপযোগী নয়। এই জন্য স্থানীয়রা এক বিশেষ প্রক্রিয়ায় মাংসকে নিরাপদ করে তোলে। প্রথমে হাঙ্গরের মাংস কেটে বড় টুকরো করা হয়, তারপর সেগুলো মাটির নিচে কবর দেওয়া হয় কয়েক সপ্তাহ বা মাস ধরে। এই সময় মাংস ধীরে ধীরে পচে যায় এবং ভেতরের বিষাক্ত উপাদান বের হয়ে আসে। পরে সেই মাংস টেনে বের করে খোলা জায়গায় শুকাতে দেওয়া হয় কয়েক মাস। পুরো প্রক্রিয়াটি শেষ হতে প্রায় 5 থেকে 6 মাস সময় লাগে। এরপরেই তৈরি হয় হাকার্ল। হাকার্লের সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্য হলো এর তীব্র গন্ধ। অনেকে বলেন গন্ধটা নাকি পচা মাছ আর অ্যামোনিয়ার মিশ্রণ। প্রথমবার যারা এটি খেতে যান তাদের অনেকেই নাকে হাত চেপে রাখেন। স্বাদও বেশ অদ্ভুত, তীব্র নোনতা আর ঝাঁঝালো। অনেক বিদেশি ভ্রমণকারী এটিকে জীবনের সবচেয়ে ভয়ঙ্কর খাবার হিসেবে বর্ণনা করেছেন। আইসল্যান্ডে হাকার্ল কেবল একটি খাবার নয়, বরং ইতিহাস ও সংস্কৃতির অংশ। আগে শীতকালে খাবারের সংকটের সময় মানুষ এটি সংরক্ষণ করে রাখত। এখন যদিও আধুনিক সংরক্ষণ পদ্ধতি এসেছে, তবুও হাকার্লকে তারা ঐতিহ্য হিসেবে ধরে রেখেছে। প্রতি বছর থোরাবোল্ট নামে এক উৎসবে এই খাবার খাওয়ার রেওয়াজ রয়েছে। তখন স্থানীয়রা নানা ঐতিহ্যবাহী খাবারের সঙ্গে হাকার্লও উপভোগ করেন। আইসল্যান্ডে যাওয়া পর্যটকদের অনেকেই হাকার্ল খেয়ে দেখেন, যদিও বেশিরভাগের অভিজ্ঞতা তেমন সুখকর হয়নি। অনেক ট্রাভেলার বা ইউটিউবার হাকার্লকে বিশ্বের সবচেয়ে অদ্ভুত এবং কঠিন খাবার বলে মনে করেন। তবুও নতুন অভিজ্ঞতা পেতে এবং সংস্কৃতিকে কাছ থেকে জানতে তারা এটি খেতে আগ্রহী হন। আইসল্যান্ডের হাকার্ল এমন এক খাবার যা একদিকে মানুষের কৌতূহল বাড়ায়, অন্যদিকে ভয়ও ধরিয়ে দেয়। এটি শুধু একটি খাবার নয়, বরং শত শত বছরের ঐতিহ্য, ইতিহাস এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার এক প্রতীক। তাই আপনি যদি কখনো আইসল্যান্ডে যান, সাহস করে হলেও একবার হাকার্ল খেয়ে দেখতে পারেন। হয়তো এটি হবে আপনার জীবনের সবচেয়ে অদ্ভুত অভিজ্ঞতা।